আজকে আমি চলে এসেছি নগরবাড়ি ঘাটের টিক্কা বাজারে। এখানে এসেছি চিতই পিঠা খাওয়ার জন্য। এখানে একজন চিতই পিঠা বিক্রি করে, গরম গরম চিতই পিঠা, সেই সাথে থাকে ৪ প্রকারের মশলা বাটা। এই যে এই মশলাগুলো দিয়ে উনি পিঠাগুলো বিক্রি করেন।
ওটা ওটা কাঁচামরিচ, আর এটা সর্ষে।
আপনার সামনেই সরাসরি বানানো হবে চিতই পিঠা। যিনি বানাচ্ছেন তিনি গ্যাসের চুলা নিয়ে এসেছেন। গ্যাসের চুলাতে অনেকগুলো চুলা সিস্টেম করে বসানো আছে এবং আপনার সামনেই বানিয়ে দেবে চিতই পিঠা। এই যে দেখুন, একটি পিঠা বানানো হয়ে গেল। বানানোর সাথে সাথে আরেকটা পিঠার যে গোলা থাকে সেটা উনি এখানে দিয়ে দিলেন। আসুন পিঠা খাই। আমার সাথে আজকে আছে যথারীতি আব্দুল্লাহ এবং আলিম ভাই। আজকে আলিম ভাই এবং আব্দুল্লাহকে নিয়েই আমি নগরবাড়ি ঘাটে এসেছি এই পিঠা খাওয়ার জন্য এবং সেটা ভিডিও করে দর্শকদের সাথে একটু শেয়ার করব।
স্যার সেই স্বাদ, ভালোই লাগতেছে। এত স্বাদ কে? আইরে স্বাদ রে।
আব্দুল্লাহ কাছে স্বাদ লাগছে, আমি তার কত অমান্য করি পারিনি, আমার কাছে স্যার স্বাদ হয়েছে।
এতক্ষণ আমি ছিলাম ক্যামেরার পেছনে, এখন আমি খাবো আর আব্দুল্লাহ ভিডিও করবে। চারটে যে মশলা ছিল, মরিচ বাটা, ধনে পাতা বাটা, সরিষা বাটা এবং শুটকি মাছের যে মশলা, আমি সব কিছু নিয়েই অল্প অল্প করে নিলাম। অল্প অল্প করে নিয়ে এখন খেয়ে আপনাদেরকে বলছি যে এটা কেমন লাগে। বিসমিল্লাহ। হ্যাঁ, মোটামুটি চলে। street food হিসাবে এই খাবারটা আপনারা খেয়ে দেখতে পারেন। আরেকটা কথা বলি, সরিষা বাটা যেটা ছিল সেটা কিন্তু একেবারে কাসনের মতন ঝাঁঝ, ওটার সরিষা বাটার ঝাল খুবই একেবারে নাক দিয়ে বের হয়ে আসছে, আমার চরম ঝাঁঝ লাগছে। শীতের বিকেল বেলা অনেক মানুষের ভিড়ে আপনি এই গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা খাবেন, সেই সাথে বিভিন্ন প্রকারের মশলা বাটা, অসম্ভব সুন্দর। যারা রাস্তায় দাঁড়িয়ে খাবারটা খেয়েছেন বা যাদের খেয়ে অভ্যাস, তারা বুঝতে পারবেন যে এটার ফিল কেমন। অনেকেই ভাবেন যে রাস্তায় দাঁড়িয়ে খাবার খাবো কেমন দেখা যায়। আসলে রাস্তায় দাঁড়িয়ে গরম গরম খাবার খাওয়ারও কিন্তু আলাদা একটা মজা আছে। যারা এটা খেয়ে থাকেন বা বিভিন্ন সময় খেয়েছেন তারা এই মজাটা বুঝবেন, অন্য কেউ কিন্তু এটা বুঝবেন না। তো ঠিক আছে দর্শক, আমার ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।